আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি আপনি কিভাবে মোবাইল ফোন দিয়ে 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন। চলুন দেখে নিচ্ছি 2025 সালের ভোটার লিস্ট আপনি কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে আপনি আপনার নাম খুঁজে বের করবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন, অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন দেখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। তো ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনি আপনার মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের গুগলে চলে আসুন। তো গুগলে এসে আপনি সার্চ করুন MD360 news লিখে। প্রথমে আপনি একটা ওয়েবসাইট পেয়ে যাবেন md360news.com। তো এখানে আপনি ক্লিক করুন। তারপর দেখতেই পাচ্ছেন সার্চ আইকন, সার্চে সার্চ করুন ভোটার 2025 লিখে। আপনি বাংলাতেও লিখতে পারেন ভোটার 2025 কিংবা ইংরেজিতেও লিখতে পারেন ভোটার 2025 লিখে সার্চ করুন। প্রথমেই আপনি একটা সার্চ রেজাল্ট পেয়ে যাবেন, তো সেখানে আপনি ক্লিক করুন। তারপর দেখতেই পাচ্ছেন আর্টিকেল, যেখানে আপনি 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড লিঙ্কও পেয়ে যাবেন। সরাসরি আপনি কিন্তু 2025 সালে যে ভোটার লিস্ট ডাউনলোড লিঙ্কটি আপনি দেখতেই পাচ্ছেন, তো এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে কিন্তু এই পেজটি চলে আসবে। এরপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে তা বেছে নেবেন। তারপর আপনার অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভা কী রয়েছে তা খুঁজে নেবেন। এরপর বাংলা অথবা ইংরেজি কোন ভাষায় আপনি ভোটার লিস্ট ডাউনলোড করতে চান তা উল্লেখ করে দেবেন। রোল টাইপ থেকে আপনি ফাইনাল রোল নাকি ড্রাফট রোল নাকি সাপ্লিমেন্ট রোল ইত্যাদি যে লিস্টটি আপনার দরকার রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, যা শো হয়েছে তা আপনি এখানে বসিয়ে দেবেন। তো স্মল লেটার, ক্যাপিটাল লেটার কিংবা নাম্বার যা রয়েছে তা বসিয়ে দেবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন সার্চ এবং পার্ট নং এবং পার্ট নেম। যদি আপনাদের বুথ নং, ভোট গ্রহণ কেন্দ্র নং জানা থাকে তো সার্চে আপনি লিখে দেবেন, অটোমেটিক কিন্তু সেটা এখানে চলে আসবে। তারপরে পাশে দেখতে পাবেন সিলেক্ট, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে ডাউনলোড, সিলেক্ট PDF, এই ডাউনলোডে ক্লিক করবেন। এটি আপনার সামনে লোডিং নেবে। যদি আপনার পার্ট নং কিংবা বুথ নং জানা না থাকে তো এখান থেকে আপনি খুঁজে বের করে নেবেন যে আপনার ভোট গ্রহণ কেন্দ্রর নাম কী রয়েছে, স্কুলের নাম যেখানে আপনাদের ভোট হয়ে থাকে। তার পাশে রয়েছে সিলেক্ট, এই বক্সে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করবেন। এটা কিন্তু লোডিং নেবে, আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর ডাউনলোড অপশন চলে আসবে। আর ডাউনলোডে ক্লিক করতে আপনার সামনে কিন্তু ভোটার লিস্ট আর ডাউনলোড হয়ে যাবে। এরপর পিডিএফটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনি দেখে নেবেন যে 2025 সালের ভোটার লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা। তো আপনি কিন্তু এইভাবে খুব সহজে 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। আশা করি বুঝতেই পেরেছেন। আপনি কিন্তু এইভাবে খুব সহজেই 2025 সাল, 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। ভিডিওতে ভয়েস খারাপ রয়েছে, তার কারণ আমার শারীরিক অসুবিধার দরুন কিন্তু ভিডিও আমি অনেক কয়েকদিন ধরে দিচ্ছি না, 2 দিন ধরে। তো আজকে তৈরি করলাম, যেহেতু 2025 সালের ভোটার লিস্ট অনেকে চাচ্ছেন। আর এ নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করবেন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।